ময়ূর পাখিকে বলা হয় প্রকৃতির এক অনন্য সৃষ্টি। এর ঝলমলে রঙিন পালক এবং নাচের আকর্ষণীয় ভঙ্গিমা দেখে যে কেউই মুগ্ধ হতে বাধ্য। প্রাচীনকাল থেকে ময়ূর মানুষের কল্পনায়, গল্পে এবং সংস্কৃতিতে বিশেষ জায়গা করে নিয়েছে। ময়ূরের সৌন্দর্য, রহস্যময় আচরণ আর তাদের জীবনের চমৎকার কিছু দিক নিয়ে এই ভিডিওটি সাজিয়েছি আপনারই জন্য। তো দেরি না করে চলুন শুরু করা যাক। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনি জেনে অবাক হবেন যে সব ময়ূর রঙিন হয় না। কিছু ময়ূর সম্পূর্ণ সাদা, যাদের অ্যালবিনো peacock বলা হয়। এই সাদা ময়ূর দেখতে এতটাই মায়াময় যে মনে হয় যেন পরীর গল্প থেকে বেরিয়ে এসেছে। তাদের রংহীন পালক এক শান্তিময় সৌন্দর্যের প্রতিনিধিত্ব করে। সাদা ময়ূর বিরল হলেও যারা একবার দেখেছেন তারা কখনো সেই দৃশ্য ভুলতে পারেন না। ময়ূরের লম্বা পালকের বিশেষত্ব হলো এতে প্রায় 200টিরও বেশি চোখের মতো নকশা থাকে। প্রতিটি পালক তার বিশেষ রং ও নকশায় আলাদা। ময়ূর যখন পালক মেলে ধরে তখন এর চোখের মতো ডিজাইন শত্রুকে বিভ্রান্ত করে তোলে এবং তাকে ভয় দেখাতে সাহায্য করে। এই নকশা প্রকৃতির এক রহস্যময় সৃষ্টি, যা ময়ূরের সৌন্দর্য এবং সুরক্ষার জন্য কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আপনি জেনে অবাক হবেন যে পুরুষ ময়ূর তাদের ময়ূরীকে আকৃষ্ট করার জন্য কখনো কখনো একটানা 5 মিনিট ধরে নাচতে পারে। এই নাচের মধ্যে পালকের ঝলকানি এবং শরীরের কম্পন এমন এক জাদুকরী দৃশ্য তৈরি করে যে যা ময়ূরের প্রেমের গল্পকে আরও আকর্ষণীয় করে তোলে। তাদের নাচ শুধু সৌন্দর্যের প্রদর্শন নয়, বরং এটি তাদের শক্তি এবং জীবনের প্রজনন ক্ষমতাও প্রদর্শন করে। এই 5 মিনিটের নাচ দেখলে মনে হয় যেন প্রকৃতির এক রহস্যময় রূপ প্রকাশিত হচ্ছে। আমাদের মধ্যেই অনেকেই মনে করেন ময়ূর উড়তে পারে না, কিন্তু এটি একবারে ভুল ধারণা। ময়ূর উড়তে পারে, কিন্তু বেশি দূর উড়তে পারে না। সাধারণত শত্রু থেকে বাঁচতে ময়ূর দ্রুত উড়ে গিয়ে গাছে লুকিয়ে পড়ে। তাদের ছোট ছোট শক্তিশালী পাখনা আছে, যা তাদের নিরাপদে পালাতে সাহায্য করে থাকে। তবে ময়ূরের উড়ার জন্য বেশি জায়গার প্রয়োজন হয় না, কারণ তাদের শিকারি থেকে পালানোর ক্ষমতা দ্রুত এবং দক্ষতার সঙ্গে হয়ে থাকে। আপনি হয়তো জেনে থাকবেন ময়ূর ভারতের জাতীয় পাখি। এই পাখি শুধু ভারতের প্রতীকই নয়, বরং ভারতের ধর্মীয় এবং সাংস্কৃতিক জীবনে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছে। ময়ূর সাধারণত ফল, বীজ, পোকামাকড়, এমনকি ছোট সাপও খেয়ে থাকে। তাদের খাদ্যাভ্যাস অত্যন্ত বৈচিত্র্যময়, যা তাদের শরীরের প্রয়োজনীয় পুষ্টি যোগাতে সাহায্য করে থাকে। ময়ূর প্রকৃতির নানা উপাদান খেয়ে তাদের জীবনধারা বজায় রাখে এবং এই খাদ্যাভ্যাস তাদের জীববৈচিত্র্য রক্ষা করতে সাহায্য করে থাকে।
আপনি হয়তো দেখেছেন গ্রাম বাংলায় একটি কথা প্রচলিত রয়েছে যে যখন ময়ূর নাচতে শুরু করে তখন বৃষ্টি হয়। এটি আসলে ময়ূরের স্বাভাবিক আচরণ, কারণ তারা বৃষ্টির আগমনী বাতাসে আনন্দিত হয়ে নাচতে শুরু করে। ময়ূর তার নাচের মাধ্যমে নিজেদের খুশি প্রকাশ করে থাকে এবং এটি গ্রামের মানুষের কাছে বৃষ্টির পূর্বাভাস হিসেবে বিবেচিত হয়। ময়ূরের এই নাচ প্রকৃতির সঙ্গে এক অদ্ভুত সম্পর্কের প্রমাণ দেয়, যা প্রকৃতির সৌন্দর্য এবং রহস্যময়তার একটি প্রকাশ মাত্র। আপনি জেনে অবাক হবেন যে ময়ূরের পালকের রং আসলে প্রকৃতির রং নয়, এটি আলোর প্রতিফলনের এক আশ্চর্য খেলা। তাদের পালকের ভিতরের গঠন এমন যে আলো এতে প্রতিফলিত হয়ে নানা রং তৈরি করে। বিশেষ করে নীল, সবুজ এবং সোনালী রঙের ঝলকানি এমন এক মোহময় সৌন্দর্য তৈরি করে যে এটি দেখলে যে কারোরই মন ভরে যায়। মজার বিষয় হলো এই রং পরিবর্তন হয় আলো ও কোণের ওপর ভিত্তি করে, যা পালকগুলোকে আরও বেশি রহস্যময় করে তোলে। পুরুষ ময়ূরের রঙিন পালক তাদের সবচেয়ে বড় শক্তি হলেও এটি তাদের জন্য বিপদের কারণও হতে পারে। তাদের উজ্জ্বল এবং আকর্ষণীয় পালক শিকারীরা খুব সহজেই দেখতে পায়। তারা যদি কখনো শত্রুদের সামনে পড়ে যায়, তখন তারা নিজেদের জীবন বিপন্ন করে পালানোর জন্য মাঝে মাঝে শত্রুদের সামনে নিজেদের সুন্দর পালক মেলে ধরে। ময়ূরের এই সাহসিকতা এবং প্রেমের জন্য জীবন বিপন্ন করার প্রবণতা প্রকৃতির এক দুর্দান্ত দিক। আপনি জেনে অবাক হবেন যে ময়ূর সাধারণত 15 থেকে 20 বছর পর্যন্ত বেঁচে থাকে। আবার তাদের রঙিন পালক 3 বছর বয়সের আগে পুরোপুরি তৈরি হয় না। তাই তরুণ ময়ূরদের পালক এতটা উজ্জ্বল এবং সুন্দর হয় না। তাদের এই বয়সের পার্থক্য দেখে অভিজ্ঞরা সহজেই তরুণ ময়ূর এবং প্রাপ্তবয়স্ক ময়ূরকে চিনে থাকেন। ময়ূরের বয়স এবং পালকের পরিবর্তন প্রকৃতির এক দারুণ নিয়ম, যা সময়ের সাথে সাথে তাদের সৌন্দর্যকে আরও পরিপূর্ণ করে তোলে। ময়ূরের পালক কোনো নির্দিষ্ট রঙের হয় না। তাদের পালকগুলো আসল আলোর প্রতিফলনের মাধ্যমে নানা রঙে ঝলমল করে। বিজ্ঞানীরা এটিকে ইরিডেসেন্স বলে থাকেন, যা একটি প্রকৃতির ইলিউশন মাত্র। ময়ূরের পা দেখতে সাধারণ এবং কালচে হলেও তাদের কাজ কিন্তু অত্যন্ত কার্যকর। তাদের পা এতটাই শক্তিশালী যে শত্রুর আক্রমণ এড়াতে তারা খুব দ্রুত দৌড়াতে পারে। ময়ূরের শরীরের তুলনায় পা একটু অপ্রাসঙ্গিক মনে হলেও এটি তাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ। শিকারী যখন আক্রমণ করে তখন ময়ূর তার দ্রুত দৌড়ের ক্ষমতার মাধ্যমে পালিয়ে যায় এবং তাদের শত্রুদের হাত থেকে রক্ষা পায়। ময়ূরের এই পায়ের গতি তার জীবনের সুরক্ষা নিশ্চিত করে থাকে, যা তাদের প্রাকৃতিক প্রতিক্রিয়া এবং অভিযোজনের একটি অসাধারণ উদাহরণ মাত্র। আপনি হয়তো জেনে থাকবেন ময়ূর সাধারণত গাছে বসে ঘুমায়, যা তাদের শত্রুদের হাত থেকে রক্ষা করতে সাহায্য করে। তাদের লম্বা ও ভারী পালক থাকা সত্ত্বেও ময়ূর গাছের ডালে ভারসাম্য বজায় রাখতে খুবই দক্ষ।
গাছে ঘুমানোর কারণে তারা নিরাপদে শত্রুদের থেকে দূরে থাকতে পারে। রাতের অন্ধকারে তাদের ঘুমের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তারা গাছের শীর্ষে অবস্থান করে। গাছে বসে থাকার এই অভ্যাস তাদের বেঁচে থাকার অন্যতম উপায় এবং প্রকৃতির সঙ্গে তাদের অবিচ্ছেদ্য সম্পর্কের প্রমাণ মাত্র। ময়ূরের রঙিন পালক বছরে একবার নির্দিষ্ট সময়ে ঝরে যায় এবং নতুন পালক গজায়। এই প্রক্রিয়াটিকে বলা হয় মোল্টিং। যখন পুরনো পালক ঝরে পড়ে তখন ময়ূর নতুন এবং উজ্জ্বল পালক গজিয়ে তোলে, যা তার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। ময়ূরের এই পালক ঝরার সময়ের পর মানুষ এসব পালক সংগ্রহ করে সাজসজ্জার কাজে ব্যবহার করে থাকে। পুরুষ ময়ূর তাদের রঙিন পালক ব্যবহার করে ময়ূরকে আকৃষ্ট করে। এই পালক তাদের প্রেমের প্রকাশ এবং প্রজনন প্রক্রিয়ার একটি অঙ্গ। তবে একবার মিলনের পর পুরুষ ময়ূরের পালক ধীরে ধীরে ঝরে যায়। নতুন পালক গজানোর আগে পুরনো পালকগুলো হারিয়ে যায়, যা তাদের জন্য একটি প্রাকৃতিক পরিবর্তন। এই পালক ঝরার প্রক্রিয়া প্রেমের উৎসবের মতো, যেখানে পুরুষ ময়ূর তাদের সুন্দর পালক বিসর্জন দিয়ে নতুন জীবন শুরু করে থাকে। ময়ূরের প্রধান শত্রু হলো শিয়াল, কুকুর এবং বাঘ। এই শিকারী প্রাণীরা ময়ূরকে তাদের খাবারের তালিকায় রাখে। কিন্তু ময়ূরের পালক শুধু শত্রুদের আকর্ষণ করে না, বরং মানুষও অনেক সময় শিকারের জন্য ময়ূরকে ধরতে চেষ্টা করে। তাদের সুন্দর পালক এবং নাচের জন্য মানুষ অনেক সময় ময়ূরকে সংগ্রহ করতে চায়। এই শত্রুদের মোকাবেলা করতে ময়ূর তার গতি এবং পালকের সাহায্যে আত্মরক্ষা করে, যা প্রকৃতির এক আশ্চর্য দক্ষতা। ময়ূর প্রকৃতির এক অসাধারণ উপহার। তাদের সৌন্দর্য, রহস্যময় জীবনধারা আর প্রকৃতির সঙ্গে তাদের সম্পর্ক সত্যি মুগ্ধ করার মতো। ময়ূরকে প্রকৃতির জীবন্ত শিল্পকর্ম বলা হয়, যা আমাদের দেখায় পৃথিবীর রঙিন সৌন্দর্যের এক নতুন দিক।